আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা পার্টস অফ স্পিচের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা বেসিক গ্রামারের ইম্পর্টেন্ট একটা পার্ট বলা যায়, যেটা ছাড়া আমাদের ইংলিশের অগ্রযাত্রা করা খুবই কঠিন, তো এটা হলো Appropriate Preposition। আমরা Appropriate Preposition নিয়ে আজকে জানবো। তো আমি একটা সার্কেল দিয়ে আপনাদের বুঝিয়ে নিই। যদি কোনো সার্কেল বা যদি কোনো বস্তুর উপরে যদি উপরিভাগের সাথে যদি লেগে থাকে, তখন আমরা এটাকে অন ধরে নিব। অন কোনো কিছুর সাথে, যেমন এই টেবিলের সাথে এই কি হচ্ছে বইটা বা খাতাটা লেগে আছে, তখন আমরা অন বলতে পারি। আর যদি টেবিলের উপর যদি বইটা লাগানো না থাকে, তখন হবে অ্যাবাভ। যেমন এখন আমি যদি বই খাতাটাকে তুলে ধরি, তখন কি হবে? তখন কিন্তু টেবিলের উপরিভাগের সাথে কিন্তু লাগানো না, তখন আমরা অ্যাবাভ বলতে পারবো। চলমান যদি থাকে, যেমন আমরা অনেক সময় দেখে থাকি আকাশে প্লেন উঠতেছে বা পাখি উঠতেছে, তখন ওইটা ওভার হবে। The bird is over my head অথবা the aeroplane is over my head, তখন ওভার বলতে বোঝাবে উপরে ঠিকই, কিন্তু চলমান অবস্থায় বোঝাবে। অন যদি হয়, প্লেনটা যদি তার সারফেসে থাকে, এয়ারপোর্টে থাকে, তখন আমরা অন বলতে পারবো। আর যদি আমার মাথার উপরে থাকবে ঠিকই, কিন্তু অন্য আরেকটা উপরিভাগের সাথে লাগানো আছে, যেমন গাছের সাথে লাগানো আছে পাখিটি গাছের ডালের সাথে, তখন আমরা অ্যাবাভ বলতে পারি। আর কোনো কিছু যদি পাশে থাকে তখন আমরা বিসাইড বলি, নিয়ার বলি, দূরে থাকলে এওয়ে বলি। আর যদি উপর থেকে কোনো কিছু পড়ে যায় তখন আমরা অন টু বলি। যখন আমরা টু বলবো তখন প্রশ্ন জিনিসটা দাঁড়াবে এইরকম যে আমি ওই গন্তব্যে যাচ্ছি। টুয়ার্ডস এবং টু এর মধ্যে ছোট্ট একটা পার্থক্য আছে। যেমন আমি যদি বলি I am going to school, তার মানে কি বোঝাবে? আমি স্কুলে যাচ্ছি। আর যদি বলি আমি গোয়িং টুয়ার্ডস স্কুল, তখন বোঝাবে যে আমি স্কুলের দিকে যাচ্ছি, বাট আমি স্কুলে নাও যেতে পারি, আগে থামতে পারি, অথবা স্কুলকে অতিক্রম করে যেতে পারি। যদি আমি বলি ইনটু, তখন আমি বলবো কি আমি ভিতর দিয়ে যাচ্ছি। মনে করেন আপনি গলির ভিতর দিয়ে যাচ্ছেন বা একটা লেন বা একটা রাস্তার ভিতর দিয়ে যাচ্ছেন, তখন হবে ইনটু, তখন আমি ওই গলির ভিতর দিয়ে যাচ্ছেন। আর গলি থেকে বের হচ্ছেন তখন হবে আউট অফ। আর যদি কোনো কিছুর ভিতরে আপনি থাকেন তখন বলতে পারেন ইন, ইনসাইড অফ, উইদিন, যে কোনো একটা বলতে পারেন। আর যদি কোনো কিছুর মধ্য দিয়ে যান, যেমন আমরা সুরমা নদীর মধ্য দিয়ে যদি যাই নৌকা দিয়ে, তখন আমরা বলবো we are going through the river অথবা থ্রু the Surma river. আমরা সুরমা নদীর মধ্য দিয়ে যাচ্ছি, ভিতর দিয়ে ঢুকে যাওয়া আর কি, ঢুকে বের হয়ে যাওয়া, এটাকে কি বলে? থ্রু বলে। এটা শুধু ঢুকা, এটা শুধু বের হওয়া, আর এটা ঢুকে বের হয়ে যাওয়া, এই জন্য এটা থ্রু। কোনো কিছু যদি আমরা ছাড়িয়ে যাই বা অতিক্রম করে যাই, তখন আমরা বলতে পারি বিয়ন্ড অথবা ফ্রন্ট। আমরা এটার সামনে আছি, এটা বা ছাড়িয়ে যাচ্ছি, এই জন্য আমরা কি বলতে পারি? বিয়ন্ড অথবা ফ্রন্ট। আর কোনো কিছু যদি নিচে থাকে তখন আন্ডার, বিলো, বিনিথ, যে কোনো একটা হতে পারে। আর যদি কোনো কিছুর পিছনে থাকে, যেমন আমার এই হাতের পিছনে আছে কলমটা, তখন কি হবে? পিছনে মানে ব্যাক বা বিহাইন্ড।